সব থেকে বড় সমস্যা হলো এটাই যে জামা প্যান্ট শুকাতে যায় না আর গন্ধ বেরায় ভাই সালা। এই বৃষ্টি নিয়ে এখন ভালো লাগে? 4-5 দিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, চারিদিকে বৃষ্টি আর বৃষ্টি। এত বৃষ্টি হওয়াটা ভাই ভালো না ভাই, ঠিক আছে ভাই বৃষ্টি হলে ঠিক আছে, রাতে হোক গাবিয়ে বৃষ্টি, দিনে হোক গাবিয়ে রোদ, তাহলেই তো হয়ে যাবে। আর ঠান্ডা থাকবে, কুলু থাকবে, বৃষ্টি হবে, সবই মজা হবে। কিন্তু এরকম করে বৃষ্টি হতে থাকলে গায়ে গন্ধ বেড়ায়, স্নান টান করতে বিরক্ত লাগে সবারই। কিন্তু আমি ভাই স্নান না করতে থাকতে পারি না। বাঙালি মানুষ তারা স্নান শীত গ্রীষ্ম বর্ষা সবসময় করতেই থাকি স্নান, ঠিক আছে একবার করে করি তাও, বাট স্নান করতে হবে আমাকে, এটাই আমার নিয়ম। চুলগুলো একটা তো মুরগি এখনও হয়ে আছে অবশ্য, পুজো আস্তে আস্তে মুরগিটা ঠিক হয়ে যাবে আশা করছি, দেখা যাক কতটা কী হয়, সেটা বিষয় না। বিষয় হচ্ছে এখন জামা কাপড় স্নান করা মানে একটা বড় দায়িত্ব বৃষ্টির দিনে, জামা কাপড় শুকানো বা একই জামা কাপড় 10 বার করে পরা, গায়ে গন্ধ, হ্যাঁ একটা ভেজা ভেজা গন্ধ, পচা পচা গন্ধ বেড়ায়। তো সেই সমস্ত বিষয় থেকে এড়িয়ে যাওয়ার জন্য মানুষ স্নানটাকে অ্যাভয়েড করতে শুরু করে দেয় এবং স্নান করা ছেড়েই দেয় বলতে গেলে অনেকে, মারে স্প্রে গল্প শেষ। তো এই সমস্ত বিষয়গুলো আমি একদমই পছন্দ করি না, তাই জন্য নিজেকে স্নান করে শুদ্ধ করে একদম শার্ট হয়ে ঘুমিয়ে পড়ি। তো যাই হোক সেটাই করবো এখন বর্তমানে। কিন্তু তবে এই বৃষ্টিটা বন্ধ হয়ে রোদ ওঠাও দরকার, যা পরিস্থিতি 4-5 দিন 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, এভাবে একইভাবে করলে হয় না, একটু কভি রেস্ট তো কিয়া করো ইয়ার, এরকম হচ্ছে বিষয়।